আসানসোলের কুলটি থানার চব্বলপুর এলাকা থেকে গোপন সূত্রে খবর পেয়ে বন দপ্তর হানা দিয়ে দুজনকে গ্রেপ্তার করেছে। তাদের কাছ থেকে হরিণের শিং ও পেঙ্গোলিনের আঁশ পাওয়া যায়। ধৃত দুই ব্যক্তিকে আজ আসানসোল আদালতে তোলা হয়। বন দপ্তর সূত্রে জানা গেছে, সাম্বার হরিণের এগারোটি শিং ও সাতটি পেঙ্গোলিনের আঁশ পাওয়া গিয়েছে। ধৃত দুই ব্যক্তির নাম গণেশ প্রসাদ ও সুকুমার বাউরি। দুজনেই ঝাড়খণ্ডের বাসিন্দা বলে জানা গেছে।
সকালের দিকে আমরা খবর পাই যে কিছু ওয়াইল্ড লাইফ আর্টিকেল ডিলিংস হবে আহ, চলবলপুরে, আহ, কুলটি থানার আন্ডারে। তো সেই খবর পেয়ে আমরা যাই চলবলপুরের গীতাঞ্জলি ম্যারেজ হলে। সেখান থেকে আহ, দুজন ব্যক্তিকে আমরা আটক করি। আম, সম্বর আহ, হরিণের আহ, শিঙের টুকরো এগারোটি টুকরো ছিল, আর সেটার সাথে উম, প্যাঙ্গোলিনের আঁশ সাতটা ছিল।
এটা নামা প্লাস আলামা।
তো দুজন ব্যক্তিকে, তারা ঝাড়খণ্ডের বাসিন্দা, তাদের গ্রেপ্তার করা হয়। আহ, দুজন ব্যক্তির নাম সুকুমার বাউরি ও গণেশ আহ, যাদব, গণেশ প্রসাদ।
এটা কোথা থেকে আনা হচ্ছিল?
এটা ওরা ওদের বাড়ি ঝাড়খণ্ডে, আহ, তো সম্ভবত ওরা এখানে কাউকে বিক্রি করতে এনেছিল সেরকম।
দাদা, এক মিনিট, পাশাপাশি রাখুন না। ম্যাডাম আছে, ম্যাডাম দাঁড়িয়ে, ম্যাডাম দাঁড়ান।
আসানসোল থেকে মিলন সূত্রধরের রিপোর্ট, ANANDABARTA.